হ্যালো বন্ধুরা, সবাই কিলা আছো? আশা করি সবাই ভালা আছো, আমিও ভালা আছি। আমি আবার নতুন একটা ব্লগ ভিডিও লইয়া আইলাম। অনেক দিন ভাবলাম গ্রামের বাড়িতেও যাই না, তো গ্রামের বাড়ি যেহেতু আইছি, কীর্তন উপলক্ষে আইছি, তো ভিডিও তো করা লাগবো না নি। আমরা গ্রামের 100 বছর পুরানা ভৈরবতলা মন্দিরও আজকে অনেক বড় একটা মেলা বইছে, তো এটাও দেখাত যাইরাম আমরা সবাই। পরিবারের সবার লগে একলগে মেলাত যাইরাম আমরা, খুবই একটা মজা লাগের। আর গ্রামের বাড়িত আইলেই আপনারা দেখবা এরকম ধান ক্ষেতের একটা না একটা রাস্তা থাকবো থাকবো। ধান ক্ষেতের মাঝখানে আটিয়া যাওয়া আমার খুবই ভালা লাগে।
কি সুন্দর জায়গা।
ও আইলাম আমরা মেঘের কান্দি মেলাত। দেখরা অনেক মানুষ, যেদিকে চাইবা এদিকেও খালি মেলা আর মেলা। ও আমরা এখন যাইরাম, আগে ভৈরব ঠাকুররে গিয়া দেখি, 100 বছর পুরানা, আমিও প্রথম দেখলাম। আমি বাড়িত যে সময় আইছি না কেনে, এদিকে আমার কোনো সময়ই আওয়া পড়ছে না। তো আগে আমরা ভৈরব ঠাকুররে গিয়া দেখি, তাইনের দর্শন করি।
ভিডিও করি? হ্যাঁ? ভিডিও করিস না। জানি না।
অনেকদিন পরে মাছ দিয়ে
আমরা জীবনে মাছ খাইছি না। আমরা গরিব।
আমরা খুবই গরিব মানুষ।
আমরা গরিব।
আমরা, ও সরি, আমরা খুবই গরিব।
আমরা খুবই, খুবই, খুবই গরিব।
বহুত দিন বাদে
লড়া মাছ, একবারে জিতা মাছ।
তিনটা লড়া মাছ আনছি।
জিতা মাছ।
লড়া মাছ।
জিতা মাছ।
জিতা মাছ। তিনটা জিতা মাছ আনছি, ওই জিতা মাছ দিয়ে আজকে রান্নবো। টমেটো দিয়ে আজকে রান্নবো। যদি খাইতে চান তো চট করে চলে আসবেন।
বড়ইয়ের মশাও আছে, মিষ্টির মশা। খাইতায় নি, খাইলে চলে আসো হবিগঞ্জ। কে কে খাইতায়?